আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বরিশাল হ্যান্ডিক্রাফটে। ভাই এটা কত ইঞ্চি ভাই কত ইঞ্চি?
এটা হলো আপনার চব্বিশ বাই আপনার বিশ ইঞ্চি।
আচ্ছা, বিশ বাই চব্বিশ।
হ্যাঁ, এগুলো মুনসান সিনারি বলে।
আচ্ছা, মুনসান না?
জি
আচ্ছা দর্শক দেখেন খুবই চমৎকার কালেকশন, মনে হচ্ছে গাছের মধ্যে লাইট জ্বলতেছে, মানে চাঁদের আলোটা এত সুন্দরভাবে জ্বলছে, মানে গাছের মধ্যে লাইট জ্বলতেছে।
জি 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 হ্যাঁ,
তো খুবই চমৎকার। এগুলো কত করে আসবে ভাইয়া দাম?
এগুলো ফিক্স প্রাইস বলে দেবো না দামাদামি করবেন আপনার?
না না, যেহেতু আমরা বলছি যে ডিসকাউন্ট দিব।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে একদম বলে দেবো, ঠিক আছে, কোনো দামাদামি হবে না, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, বিশেষ করে বরিশালবাসী যারা আছেন, যারা কেনাকাটা করতে চান তাদের জন্য কিন্তু আলাদা একটা ডিসকাউন্ট থাকবে। তো দর্শক আসলে এই ধরনের শৌখিন আইটেমগুলো কিন্তু সবাই শখ করে কেনার জন্য, তো আপনারা কিন্তু চলে আসবেন অবশ্যই। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব। আর বরিশাল হ্যান্ডিক্রাফটের যে ওনার আছেন, তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইজান আলহামদুলিল্লাহ। কি দিবেন না ডিসকাউন্ট বরিশাল?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দেবো, দেবো না কেন ভাই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, দেশি মানুষের জন্য?
জি জি, দেশি মালের জন্য একটা সারপ্রাইজ থাকবে আমার আমার পক্ষ থেকে, ঠিক আছে ইনশাল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, তো আপনি ভালো আছেন তো না? আচ্ছা, তো দর্শক ঢাকা সিটির মধ্যে যত বরিশালবাসী আছেন সবাই চলে আসবেন। আসলে উনি খুব অমায়িক মানুষ, কমায় রাখবে কিন্তু। তো আপনার একটু অ্যাড্রেসটা দেখিয়ে দেন আমাদেরকে।
এই যে ভাই আমার অ্যাড্রেস।
আচ্ছা, এই যে বরিশালবাসী যারা আছেন উনি কিন্তু লঞ্চে করে দিয়ে আসবে চাইলে। আর এই হচ্ছে নাম্বার ওনার, তো আপনারা চাইলে কুরিয়ার করেও কিন্তু নিতে পারবেন কালেকশন গুলো।
জি অবশ্যই, চৌষট্টি জেলায় আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা, চৌষট্টি জেলাতেই আপনারা চাইলে নিতে পারবেন। আর এই সমস্ত আইটেমগুলো আপনারা চাইলে লঞ্চ করেও নিতে পারবেন, খুব ইজিলি চলে যাবে।
জি জি, লঞ্চ লাগে না, এখন সুন্দরবনে আমরা কুরিয়ার করি যে কোনো, হ্যাঁ সুন্দরবনে, তারপর করাতুয়ায়, তারপর ইউএসবি, অনেকে আপনারই আছে, আমরা ওইগুলোতেই পাঠাই সাধারণত।
সুন্দরবনে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব রিল্যাক্সে চলে যায় না?
জি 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 জি।
আচ্ছা, তো ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে আমাদের অনেক ভ্যারাইটিস আইটেম আছে, ঘড়ি, সিনারি, তারপর হইলো আপনি যে তার্কিশের একটা ডিজাইন আছে একদম নতুন, এই যে তার্কিশ, হ্যাঁ হ্যাঁ দেখান সিনারি, এই যে।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার চম আচ্ছা, এগুলো তো আমরা একটু পরে যাই, আমরা একটু সিনারি গুলো দেখাই। হ্যাঁ, সিনারি গুলো খুবই চমৎকার দর্শক, আপনারা চাইলে এই ধরনের সিনারি গুলো নিতে পারবেন।
জি
আচ্ছা দর্শক, মাত্র তিন হাজার পাঁচশো টাকাতে আপনারা এই চমৎকার সিনারি গুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, আর এটার সাইজ আছে আপনার চার চারটা।
আচ্ছা, চারটা সাইজ থাকবে না?
জি, এটা বড় আছে, মিডিয়াম আছে, এটা সবার ছোট।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ বড় হলে দামটা বাড়বে।
হ্যাঁ জি জি জি, এগুলো সাইজের উপর দাম ভেরিফিকেশন করবে।
আচ্ছা ওকে, আচ্ছা ভেরি করবে।
জি হ্যাঁ, এই যে গাছ আছে একটা দেখেন,
তারপরে আমরা একটু দেখাই। আচ্ছা, একটু আমরা একটু হাতে নিয়ে যদি দেখাই,
হ্যাঁ দেখাচ্ছি। একটু হলো আপনার টাইট, হ্যাঁ এই যে এটা হলো আপনার টাইটানিক, হ্যাঁ যুদ্ধের জাহাজ, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
এখানে প্রচুর ইসলামিক আইটেমের শোপিস গুলো আছে, সেগুলো আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে টাইটানিক না? আচ্ছা আচ্ছা, এই টাইটানিক কত আসবে? পাঁচ হাজার পাঁচশো টাকা। দর্শক দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা ওকে, তারপরে এই গাছগুলো কেমন আসবে? আরো
এটা আসবে ছয় হাজার পাঁচশো টাকা, এটা বড় সাইজ, হ্যাঁ পাঁচশো টাকা।
বড় সাইজ ছ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এই বড়টা কত আসবে?
এটা ছোট সাইজও আছে, এই যে এটা হলো ছয় হাজার পাঁচশো পাঁচশো।
এটা আসবে ছ হাজার পাঁচশো টাকা।
এগুলো সাইজে মানে যে একটা সাইজ হয় ওইটা আপনার ডিজাইন হয় দশ বারোটা।
আচ্ছা ভাই, উপরে যে ডাস্টটা পড়বে এটা ক্লিন করার অপশনটা কিভাবে?
হ্যাঁ এটা কিলেন অনলি আপনার ডাস্টার অথবা আপনার ন্যাকড়া দেয়, ব্রাশ অথবা ন্যাকড়া দুইটা ইউজ করলেই হবে, ঠিক আছে।
ব্রাশ দিয়ে, ব্রাশ। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক এগুলো ইজিলি চলে যাবে কিন্তু ময়লা।
এগুলো হ্যাঁ এগুলো এগুলো ক্রিস্টাল দেওয়া, এটা থ্রি ডির উপরে, আর সাইড সাইড হলো মেটাল।
এগুলো কি ক্রিস্টাল দেওয়া? আচ্ছা, থ্রি ডির উপরে ক্রিস্টাল দেওয়া। দামটা আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো ডিজাইন আছে।
ঠিক আছে। এই যে এখানে আরো ডিজাইন আছে দেখেন, এই যে এইটাও দেখতে পারেন, এটা ছয় হাজার পাঁচশো।
ওয়াও, এটা কত আসবে? ছ হাজার পাঁচশো।
তারপর হলো এটা আছে ছয় হাজার পাঁচশো।
এটা একটু হাতে নেন না ভাই, এটা এটা একটু দেখে আমরা।
হ্যাঁ এটাও দেখেন, এটা অনেক সুন্দর,
এই যে দর্শক দেখেন, এটা খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা এটা কত আসবে দাম?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা। দর্শক খুবই লাক্সারি পালতোলা নৌকা।
জি, তারপর একটা আছে আপনার এই যে সাম্পান নৌকা। জি
দর্শক এই যে বরিশাল গেলে কিন্তু আপনারা দেখবেন কিন্তু এই ধরনের পালতোলা নৌকা দেখা যায় না ভাই?
হ্যাঁ, সাধারণত এটা বরিশালে বা অন্য অন্য ডিস্ট্রিক্টে চাঁদপুর যেটা আছে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার না? একটু ধরে রাখেন, আমরা একটু দেখাই আমাদের অডিয়েন্সের জন্য।
হ্যাঁ
দর্শক এই যে দেখেন আপনারা মাত্র ছ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন না?
হ্যাঁ, এগুলো আপনি কুরিয়ার দিলে ভাঙে না কিন্তু, কারণ এগুলো হলো মেটাল প্লাস অ্যাক্রিলিক ফাইবার, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই। আর ভাঙলে আমার রিস্ক, যদি ভেঙে যায় আমি এটা রিটার্ন আরেকটা দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভাঙলে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সামুদ্রিক ঢেউটা কত এটা?
কারণ হ্যাঁ এটা কম আছে পঁয়তাল্লিশশো টাকা,
আচ্ছা, এটা চলে আসবে চার হাজার পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা। তারপর আপনার এটা আছে গোলাপ, এই যে অনেকে গোলাপ ফুল খুঁজে, এই যে গোলাপের মতো।
ওয়াও, খুবই চমৎকার এটা না? আচ্ছা আচ্ছা, এটা চলে আসবে চার হাজার দুইশো না?
জি, এটা হলো আপনার বিয়াল্লিশশো টাকা। জি, এই যে একটা আছে শহর, দুবাই শহর।
দুবাই না?
জি, এটা হলো বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, এটা চলে আসবে, এটাও কিন্তু খুবই, হ্যাঁ ভাই ধরে রাখেন একটু, আমরা একটু দেখাই, একটু তাকান আপনি এদিকে, আপনার দেখা যেন।
এই যে হ্যাঁ জি, এই যে ভাইয়া
আচ্ছা, দাম চলে আসবে মাত্র বিয়াল্লিশ, আর কম হবে না
বিয়াল্লিশশো টাকা। না ভাই, ডিসকাউন্ট দিয়ে এগুলো দিচ্ছি, কারণ এগুলো অনেক প্রাইস ছিল, এখন আমরা কমায় বিক্রি করতেছি, ঠিক আছে।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন এগুলো বড় সাইজ, এগুলো আসবে ছ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি, এখানে আরো ডিজাইন আছে, এই যে হ্যাঁ, এটাও ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এইটা এই ঝাউটা কত আসবে? এটা এটা একটু ধরবেন ভাই, এটা তো এলইডি টিভির মতো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ জি, এই যে
হ্যাঁ, এটা দর্শক এই যে দেখেন আপনারা, তো যারা এই ধরনের সিনারি গুলো আসলে দর্শক আপনারা লাভ করে থাকেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার দিন।
এগুলো অ্যাকচুয়ালি কিন্তু আপনার আমরা অনেক দামে বিক্রি করি, কিন্তু এখন ডিসকাউন্ট দিয়ে আমরা কমে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন অনেক বড় সাইজ আপনার, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা কত আসবে ভাইয়া দাম? আচ্ছা, ছ হাজার পাঁচশো টাকা না?
জি হ্যাঁ, এটা আরো মালদ্বীপের এটা।
ওয়াও ভাই, এটা তো আরো সুন্দর। ওয়াও, একটু দেখি আমরা দর্শক, এই যে দেখেন ইসলামিক আইটেম অনেকগুলো আছে, আমরা সেগুলো দেখাবো একটু পরে দেখাই ভাই এটা আমরা, হ্যাঁ আমরা একটু এই আইটেমটা একটু দেখাই, আমরা ইসলামিক আইটেমগুলো একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে আয়াতুল কুরসি আরো আচ্ছা, এটা পরে, হ্যাঁ অবশ্যই,
তো দর্শক এই যে দেখেন খুবই চমৎকার, দেখেন আপনারা, আপনাদের খুবই ভালো লাগবে। একটু তাকান না ভাই,
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে <laughs> তাকাচ্ছি, দেখেন
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কত আসবে?
এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছি, এগুলো আট হাজার পাঁচশো টাকার মাল, কিন্তু আমি এখন ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা একই দামে দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায় দর্শক একদম ফর্টি পার্সেন্ট থার্টি পার্সেন্টের মতো কিন্তু ডিসকাউন্ট।
হ্যাঁ অবশ্যই, যদি আমাদের ডিস্ট্রিক্টের লোক হয় তাহলে তারা আরেকটু সম্মান করা যাবে।
আচ্ছা, তাতে তো সাথে তো চা কফি থাকবেই।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই থাকবে।
আচ্ছা, তারপরে এই যে আরেকটা আছে নারকেল দ্বীপ, দেখেন এটা, এটাও মালদ্বীপের না?
হ্যাঁ এই যে মালদ্বীপের, হ্যাঁ জি, এটাও মালদ্বীপের দেখেন।
মাশাআল্লাহ খুবই চমৎকার দর্শক, খুবই সুন্দর। তো চাইলে কিন্তু আপনারা এই কালেকশন গুলো দর্শক নিতে পারেন। এটা কত আসবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটাও কিন্তু দাম চলে আসবে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
মাশাআল্লাহ দর্শক, এগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু খুবই ভালো লাগবে।
জি, এই যে একটা আছে আরেকটা মালদ্বীপের, এই যে, হ্যাঁ এটাও রিসোর্ট, হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু একটা রিসোর্ট, এটা এই যে দেখেন দর্শক পানিগুলা দেখেন এত সুন্দর, মুক্তার মতো, হ্যাঁ একেবারে ন্যাচারাল।
একদম ন্যাচারাল মনে হয়।
এটা কত আসবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা। এটা যে কোনো একটা বাসা রাখলে এলইডি টিভি মনে হবে, ঠিক আছে, সেম এলইডি টিভি দেখা যাবে, মনে হয় একটা এলইডি টিভি, ঠিক আছে।
রাইট, আমার কাছে সেম এটাই মনে হচ্ছে। আচ্ছা, এলইডি টিভি। আচ্ছা,
যদি নোয়াখালী লোক হয় তাহলে এটা ডিসকাউন্ট দিয়ে আরো পাঁচশো টাকা কম দেবো আমি, আর বরিশাল হলে আরো কম, জি আরো ডিসকাউন্ট দিয়ে দেবো।
আর বরিশালের জন্য আরো কম। আচ্ছা যাক দর্শক,
কিন্তু অ্যাকচুয়ালি আট হাজার পাঁচশো টাকার মাল আমরা ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
আচ্ছা
যদি নোয়াখালী হয় তাহলে তাকে জন্য আরো পাঁচশো টাকা কম, ছয় হাজার টাকা বরাবর।
ছয় হাজার। আর বরিশালের জন্য আরো পাঁচশো।
আর বরিশাল হলে আরো কমও দিব। হ্যাঁ, বরিশাল আর নোয়াখালী ডিস্ট্রিক্টের যে কোনো লোক হয় তাদের কমিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা যাক, আচ্ছা দর্শক বুঝতে পারছেন আপনারা, তো আপনাদের জন্য কম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, এই যে দেখেন, ওয়াও ভাই, হ্যাঁ হ্যাঁ একটু সোজা করে ধরেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন গুলো দর্শক, এই যে দেখেন।
এই যে আরেকটা দেখেন, এই যে এটা আরো সুন্দর, জি
আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
এটা ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা।
এটাও চলে আসবে ছ হাজার পাঁচশো টাকা। আপনাদের রুম ডেকোরেশনের জন্য খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে দর্শক।
হ্যাঁ, খুবই চমৎকার জিনিস এগুলো।
আচ্ছা, তো ভাইয়া এখন একটু ইসলামিক আইটেম গুলো আমরা একটু দেখি।
জি হ্যাঁ, ইসলামিক আইটেম আছে দেখাচ্ছি।
তো দর্শক ইসলামিক আইটেম আছে প্রচুর কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন আয়াতুল কুরসি আর আল্লাহ মোহাম্মদ।
আচ্ছা, আল্লাহ মোহাম্মদ না?
হ্যাঁ, আল্লাহ মোহাম্মদ, এলো আয়াতুল কুরসি।
আচ্ছা, দাম কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা
এটা আরো কম দামি আছে।
আচ্ছা, আরো কমেরও আছে না?
জি, এটার ভিতরে আয়াতুল কুরসি আছে, যেটা আছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, এটার ভিতরে আরো ডিজাইন আছে।
তিন হাজার পাঁচশো টাকা হলে আয়াতুল কুরসিটা কিন্তু নিতে পারবেন। আরো ডিজাইন আছে, আরো শেপ হবে।
জি, এই যে একটা ডিজাইন আছে, এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা চলে আসবে কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটার ভিতরে একটা আছে আল্লাহর নিরানব্বই নাম। এই যে অনেকে খুঁজে পায় না, কিন্তু এটাও আছে, এই যে দেখেন আল্লাহর নিরানব্বই নাম।
মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা একটা ঘরে রাখলে কিন্তু সবকিছু আপনার কি হয়, বরকত আসে, ঠিক আছে।
আচ্ছা, বরকত আসবে। আচ্ছা আচ্ছা,
এগুলো এই কাস্টমারের চাই কিন্তু অনেক সময় পায় না, কিন্তু আমরাও পাই না।
পায় না। আপনারা
এখন সাধারণত অনেকের দোকানে আনে, আনতেও পারে না, কিন্তু আমাদের ম্যাক্সিমাম দোকানে এখন আসে না।
চাইলে আপনারা বাসা বাড়িতে রাখতে পারেন, ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠানে রাখতে পারেন।
হ্যাঁ, এগুলো সীমিত মাল আনছে, সীমিত আর পর্যায়ে আছে, বেশি মাল নাই।
এগুলো হাদিয়া, হাদিয়া কত আসবে?
এগুলো পঁয়ত্রিশশো টাকা করে বেচতেছি ভাইয়া।
আচ্ছা, আর কাবাঘর কত আসবে ভাইয়া দাম?
কাবা ঘর আপনার নিলে আপনার এই যেটা আছে বড় সাইজ, এটা হলো চার ফিট বাই দুই ফিট।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর এটা।
আর এটা যদি নেন দামাদামি একদম আট হাজার পাঁচশো। আর এটা ছোট যেটা আছে ওটা হলো ছয় হাজার পাঁচশো।
আচ্ছা
আবার এটা ছোট আছে, এটা হলো বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, এখানে উপরে বড় ফুলটা কত?
হ্যাঁ, এটা হলো আপনার পাঁচ ফিট বাই দুই ফিট, এটা বারো হাজার পাঁচশো।
আচ্ছা বারো হাজার পাঁচশো। তারপর এখানে একটা কাবাঘর আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হলো পাঁচ হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা ওকে, তো ভাই নাম্বারটা একটু দেখিয়ে দেন আমাদেরকে।
হ্যাঁ, আমার এই যে নাম্বার, বরিশাল হ্যান্ডিক্রাফটস, এগারো নম্বর গলি, দুইশো বিরাশি দুইশো একাশি সব নাম্বার, নিউ সুপার মার্কেট, গলি নম্বর এগারো, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ।
দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর ভাই কিন্তু সরাসরি বলে দিছে বরিশাল এবং নোয়াখালীর মানুষ যারা আছে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট দেবো আরো, কিন্তু মিথ্যা কথা বলতে পারবেন না।
তো বিদায় নিচ্ছি। আচ্ছা, আসসালামু আলাইকুম।